আদায়ের লক্ষ্যে আপনারা ন্যায্য দাবি দাওয়া নিয়ে শহীদ মিনারে উপস্থিত হয়েছেন এবং একদিন যাবৎ এখানে অবস্থান করছেন। আমরা ছাত্র জনতা আমাদের তরফ থেকে আপনাদের সাথে সংহতি প্রকাশ করেছি। আমরা চাই এই ঘটনার যে সুষ্ঠু তদন্ত সেটি হোক এবং তার সাপেক্ষে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। আমি যখন এইখানে বসেছিলাম তখন একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছে, এরকম ফেসবুকে চলে এসেছে। আমি দেখলাম সেইখানে এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা স্বয়ং জড়িত এবং এই যে পুরো পরিকল্পনা, সেই পুরো পরিকল্পনার কিছু ফুটেজ এবং 25 এবং 26 ফেব্রুয়ারির যে গুরুত্বপূর্ণ ফুটেজগুলো আছে, গোপনীয় কিছু ফুটেজ থাকার কারণে সাংবাদিক সাগর রুনিকে হত্যা করা হয়। অর্থাৎ এই ঘটনা পিলখানা, এটি আসলে কোন স্বাভাবিক ঘটনা নয়, আরো একবার প্রমাণিত হয়েছে। এইখানে সরাসরি ফ্যাসিস্ট হাসিনা এবং তাকে শেল্টার দানকারী ভারতীয় যে সংস্থা এবং ভারত সরকার, তারা সরাসরি যুক্ত ছিল বিধায় সাগর রুনি ঘটনারও কোন প্রকার কোন তদন্ত হয়নি এবং ন্যায় বিচার হয়নি। আমরা ছাত্র জনতা আপনাদের পাশে ছিলাম এবং ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকব। বর্তমান সরকার গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এই সরকার ক্ষমতায় এসেছে এরকম বলবো না, তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এবং তাদের দায়িত্ব হল বাংলাদেশে সর্বস্তরে বৈষম্য দূর করা। যেহেতু আমাদের এই আন্দোলনের নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখানে আমরা মনে করি যারা পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, চাকরিচ্যুত হয়েছে এবং সর্বোপরি সবচাইতে বড় ভিকটিম যারা শহীদ হয়েছে, এদের সকল সদস্য এবং তাদের পরিবারের সাথে ইনজাস্টিস হয়েছে। আমরা সেই জায়গায়।